Hi guys, I just want to express my
বিশ্বের সর্বোচ্চ আয় করা তারকা হিসেবে নতুন রেকর্ড গড়েছেন হলিউড অভিনেত্রী জো সালদানা। তার নতুন ছবি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ বিশ্বব্যাপী এক বিলিয়ন ডলারের বেশি আয় করার পর এই সাফল্য অর্জন করেন তিনি। এর মাধ্যমে সর্বকালের সর্বোচ্চ আয় করা অভিনেত্রী তালিকায় শীর্ষে উঠে এসেছেন এই অস্কার জয়ী। জো সালদানা একমাত্র অভিনেত্রী যিনি বিশ্বের সর্বোচ্চ আয় করা চারটি ছবিতে অভিনয় করেছেন। এর মধ্যে রয়েছে দুই হাজার নয় সালের অ্যাভাটার, দু হাজার বাইশ সালের Avatar the way of water, দু হাজার আঠারো সালের অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার ও দু হাজার উনিশ সালের অ্যাভেঞ্জার্স ইন্ড গেম এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের Avatar Fire and Ash. Avatar সিরিজের তিনটি ছবির মাধ্যমেই তিনি আয় করেছেন প্রায় ছয় দশমিক ছয় বিলিয়ন ডলার। পাশাপাশি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে গামোরো চরিত্রে অভিনয় করা ছবিগুলো থেকে তার আয় হয়েছে সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি। জো সালদানার অভিনীত ছবিগুলোর বক্স অফিসে সম্মিলিত আয় বর্তমানে দাঁড়িয়েছে প্রায় পনেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই সাফল্যের মাধ্যমে তিনি স্কারলেট জোহানসন ও স্যামুয়েল এল জ্যাকসনকে পেছনে ফেলে শীর্ষস্থানে পৌঁছেছেন। এই মাইলফলক ছোঁয়ার পর সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে জো সালদানা তার সহকর্মী, পরিচালক এবং ভক্তদের ধন্যবাদ জানান। তিনি বলেন, এই সাফল্য একার নয়, এর পেছনে রয়েছে অসাধারণ সব সিনেমা, পরিচালকদের বিশ্বাস এবং দর্শকদের ভালোবাসা।